আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ফরমাইতরা, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যে যে কিতাব কুরআন আল কারীম, আপনি আমরা যে কিতাব পাইছি আসমানি কিতাব, এই কিতাবের নাম হইল কুরআন আল কারীম। এই কিতাব লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো শক সন্দেহ নাই। এই কিতাব আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করছেন যে ফিরিস্তার মাধ্যমে, সেই ফিরিস্তা হইলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। সেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করছেন। যে নবী সম্পর্কে আল্লাহ পাকে ফরমাইতরা, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যেন তান মনের মন তনে কোনো কথা কইছেন না, ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা, যেটা কইছেন দিনের ব্যাপারে, যেটা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের পক্ষ তনে ওহি অহির মাধ্যমে তানে কইয়া দেওয়া আছে ওইছে ওই কথাটা কইছেন। এর লাগি মহতরম হাজিরিন, এই কোরআন আল কারিমের মধ্যে কোনো শক নাই, কোনো সন্দেহ নাই। এই কোরআন আল কারিম আল্লাহর কালাম, এই কোরআন আল কারিম মখলুক না, এখান আল্লাহর কালাম, এটা আমরা রাখিদে হইতো। এই কোরআন আল কারিম আল্লাহর কালাম, এই কোরআন আল কারিমের মধ্যে মানুষের কোনো মতামত নাই, যা পাইবা স্বয়ং আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের। আল্লাহ মহতরম হাজিরিন, এই কোরআন আল কারিম তনে আমরা যত আদেশ নিষেধ উপদেশ পাইমু, এইগুলা মানিয়া নেওয়া আমরা লাগি ফরজ। আল্লাহ মহতরম হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে যে কিতাব দিয়েছেন সেই কিতাব হলো কোরআন আল কারীম। সেই কিতাবের মধ্যে কোনো শক নেই, কোনো সন্দেহ নেই। এই কিতাব আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কালামুল্লাহ শরীফ। মহতরম হাজিরিন, আরবের মধ্যে যত সাহিত্যিক ছিল, যত বড় বড় সাহিত্যিক ছিল, তারা ভাবত এই কোরআন আল কারীম মুহাম্মদে বানাইলাইছেন। এর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে চ্যালেঞ্জ করলাম, ও আরবের সাহিত্যিকরা, যদি মুহাম্মদে এই কোরআন আল কারীম বানাইন তাহলে তোমরাও তো মানুষ, তোমরাও পারলে ছোট্ট সূরার মতো একটা সূরা বানাইয়া আনো। পারছেননি? কোনোদিন পারছেন না, আজও পারতা পারছেন না, আর ভবিষ্যতেও পারতা না। কারণ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর কালামুল্লাহ শরীফের মতো খেয়াও তৈরি করা সম্ভব নয়।
আল্লাহ মুহতারাম হাজিরিন, মুসাইলামা কাজ্জাব একজন মিথ্যুক নবীর দাঁড়ি নবী দাবিদার, সে একবার চেষ্টা করেছিল কোরআন আল কারিমের মতো আয়াত বানানোর জন্য। সুতরাং সে কোরআন আল কারিমের মধ্যে সূরা কারিয়ারে অনুসরণ করিয়া সূরা কারিয়ারে অনুসরণ করিয়া কিছু আয়াত বানানোর চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হইল, কোরআনের মতো বানাইতে পারল না। বানানি সম্ভব নেই, সম্ভব নয়। আল্লাহ মুহতারাম হাজরিন, ইকানোর মধ্যে কোনো শখ নাই, আমরা এটার উপরে পূর্ণ বিশ্বাস রাখতাম। আর কোরআন তনে যা কিছু আমরা পাইমু এটারে একবারে খামড় মারি দড়িয়ে রাখতাম। এরপরে আল্লাহ পাকে ফরমাইতরা হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন আল কারীম হেদায়ত, এই কোরআন আল কারীমে সঠিক পথ দেখাইব লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন হইবা, যারা পরহেজগার হইবা। এই কোরআন আল কারীম মানুষরে সঠিক পথ দেখানোর জন্য এসেছে, কিন্তু সবার ভাগ্যে জুটবে না। ওই মানুষগুলারে কোরআন আল কারীমে হেদায়ত দিবে যারা মুত্তাকিন, যারা পরহেজগার। আল্লাহ মুহতারাম হাজিরিন, কোরআন আল কারীম থেকে হেদায়ত পাইতে হইলে তোমার কিছু যোগ্যতা অর্জন করার প্রয়োজন আছে। এই যোগ্যতা অর্জন করতে না পারলে কোরআন আল কারীম তোমার হেদায়ত দিত নয়। আল্লাহ মুহতারাম হাজিরিন, প্রত্যেক বক্তারা বক্তব্যের শুরুতে পড়েন মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। কোনো বক্তায় হেদায়ত দিত পারত নয়, সম্ভব নয়। হেদায়তের মালিক আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। আল্লাহ মুহতারাম হাজিরিন, বক্তব্যের শুরুতে প্রত্যেক বক্তা, প্রত্যেক ওয়াইজ বক্তব্যের শুরুতে পাঠ করেন মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে হেদায়েত দান করেন ফালা মুদিল্লা লাহু, দুনিয়ার কোনো শয়তান তাকে গুমরা বানাতে পারে না। হুক সুবহান। এরপরে ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়া লাহু, আর আল্লাহ যাকে হেদায়েত দান করেন না, দুনিয়ার কোনো ওয়াইজ, দুনিয়ার কোনো বক্তা, এমনকি দুনিয়ার কোনো নবীও কোনো মানুষরে হেদায়ত দেওয়া সম্ভব না।
হেদায়ত পাইতে হইলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মনসা, আল্লাহ যারা হেদায়ত দান করবা হে হেদায়ত পাইব। এর লাগি হেদায়ত পাইতে হইলেও কিছু যোগ্যতা অর্জন করার দরকার আছে। একবারে নিষ্ফুল্লা আমারে আল্লাহ সারা আল্লাহ করুক, আমার কিছু যোগ্যতা অর্জন করার দরকার আছে। আল্লাহ মহতরম হাজিরিন, আমরা হেদায়ত খুঁজিতাম আল্লাহর কাছে। আমার কাছে ইলা কোনো ক্ষমতা নাই, আমার আগে যারা বক্তব্য রাখছেন তারারও কোনো ক্ষমতা ছিল না, আমার পরে যারা বক্তব্য রাখবা কোনো বক্তার ইলা কোনো ক্ষমতা নাই যে ওলা এখান কইমু আর আপনারা একবারে জাগাত বদলি যাইবা। আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যারে রহমতের নজরে, যার দিকে রহমতের নজরে তাকবা, আমার চাইতে আরো আদনা থেকে আদনা দরজার বক্তার বক্তব্য শুনিয়া জীবন পাল্টে যাইব। হুকুম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি রহমতের নজর ডালি দেন আর আল্লাহ যদি হেদায়তের ফয়সালা করিলেন, আমার চাইতে আরো আদনা তনে আদনা দরজার বক্তার বক্তব্য শুনিয়া বেটা বদলি যাইব গিয়া। আর আল্লাহর রহমতর যদি নজর না পড়ে, আল্লাহর তনে যদি হেদায়তর ফয়সালা না হয়, তাইলে বড় তেনে বড় বক্তার বক্তব্য শোনার বাদেও দিল গলিত নয়। আল্লাহ মহতরম হাজিরিন, আমরা হেদায়ত চাই, কারণ হেদায়ত যদি না পাই আমরা আল্লাহর জন্নত আমরা হইতাম নয়। এর লাগি আমরা হেদায়তর লাগি খনেওয়ালা হুন্নেওয়ালা সারায় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর কাছে খুঁজিতাম, আল্লাহ আপনি আমারে হেদায়ত দান করুকা, আপনি আমারে জন্নতর জন্নতওয়ালা আমল করার তৌফিক দেখুয়া, জাহান্নামর আমল যেগুলা আছে ইটা তো বাঁচিয়ারও আর তৌফিক দেখুয়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যদি আমরা হেফাজত করেন তাহলে আমরা লাগি দিনের উপরে চলা আসান হয়ে যাইব গিয়া। তো কি কি যোগ্যতা অর্জন করা লাগে দেখুন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনুল কারীমে মুত্তাকিন যারা, পরহেজগার যারা, তারারে হেদায়েত দান করব। এখন মুত্তাকিন কারা? আমরা সব মুত্তাকিন হইতে চাই তো? জি, আমরা সব মুত্তাকি এবং পরহেজগার হইতে চাই। কারণ আমরা যদি মুত্তাকি হইতে পাই হইতে পারি তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা কি কি নিয়ামত দান করবা। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন।
কেন মুত্তাকি হইতাম না? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের ঘোষণা, আমরা যদি মুত্তাকি হয়ে যাই, পরহেজগার বনি যাই, তাইলে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, এরার ঠিকানা জান্নাত এবং এরার ঠিকানা চশমার মধ্যে হোক। সুবহানাল্লাহ। আমরা যেহেতু জান্নাত চাই, অতএব আমরা মুত্তাকি হতে চাই। মুত্তাকি যারা, পরহেজগার যারা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মুত্তাকি এবং পরহেজগার হলরে জান্নাতের মধ্যে দান করবা। আর জান্নাতের মধ্যে কিতা কিতা নিয়ামত হল মুত্তাকি এবং পরহেজগার হলর লাগি রাখছেন, কোরআন আল কারীমের মধ্যে থেকে আপনারা সামনে আমি উপস্থাপন করি। আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লিস সামারাতি ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, যারা মুত্তাকিন, যারা পরহেজগার, তারারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই ধরনের জান্নাতের ওয়াদা করছেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তারারে ওই ধরনের গুণওয়ালা, ওই ধরনের গুণ বিশিষ্ট জান্নাত দান করবা, যে জান্নাতের মধ্যে থাকবো আনহারুম মিন মাইন গায়রি আসিন, যে জান্নাতের মধ্যে চারটা নহর থাকবে, চারটা নদী থাকবে, এর মধ্যে একটা নদী হইল জলের নদী, পানির নদী, যে পানির মধ্যে, যে জলের মধ্যে কোনো ধরনের বদবু থাকবে না, মিঠা পানি, সুস্বাদু পানি থাকবে। যে পানি আমরা যখন বক্ষণ করব তখন বুঝবো জীবনেও এই ধরনের পানি কোনোদিন মুখে দিছি না। জোরে হোক সুবহানাল্লাহ।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মুত্তাকিন যারা, পরহেজগার যারা, তারারে জান্নাতের মধ্যে আরেকটা নদী দান করবা, যে নদী হইব ওয়া আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগাইয়ার তা'মুহু। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জান্নাতের মধ্যে দুধের নদী দান করবা। হুক সুবহানাল্লাহ। দুধ একবারে নদী থাকবো, দুধের নদী থাকবো, লাম ইয়াতাগাইয়ার তা'মু। আমরা যদি যে দুধ জমিনের মধ্যে পাই, এই দুধ আমরা যদি রাখি দেই তাইলে এটা বাই হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটার মধ্যে দুর্গন্ধ আই যায়। কিন্তু কিয়ামতের দিন যে দুধের নদী আল্লাহ পাক আমাদের দান করবেন, সেই দুধের নদীর দুধের মজা কোনো দিন যাবে না, সেটা কোনো দিন বাই হইবে না। সুবহানাল্লাহ।
আইনুলে দিছেন তান দাদা দাদির লাগি।
মাশাআল্লাহ। আইনুল হক এক ছেলে তাইন দিছেন পঞ্চাশ টাকা, তান দাদা দাদির লই দোয়া হইতো, আল্লাহ পাকে কবুল আর মঞ্জুর করুক, হোক আল্লাহুম্মা আমিন। দাদা দাদি আসেন নাই নি? আল্লাহ আইনুল হকর দাদা দাদিরে জান্নাতুল ফিরদাউস নসিব করুক, হোক আল্লাহুম্মা আমিন। এই সদগার সওয়াব রে নিয়া আল্লাহ আইনুল হকর দাদা এবং দাদির কবরের মধ্যে তুমি পৌঁছাইয়া দে, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, জান্নাতের মধ্যে যে নদী থাকবে দুধের নদী, সেই নদীর দুধ যখন আমরা পান করমু তখন বুঝতাম পারমু জীবনে ওই ধরনের সুস্বাদু দুধ কোনোদিন মুখে দিছি না। হোক সুবহান। তিন নম্বর, ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। আর তিন নম্বর হইল মদের নদী থাকবো। তিন নম্বর হইল যে নদী আমরা দুনিয়ার মধ্যে যে সমস্ত শরাব আছে এগুলা ক্ষতিকারক, এগুলা খাইলে পরে মানুষের দিমাগ নষ্ট হয়ে যায়, খাইয়া ড্রেনের মধ্যে পড়ে আর ফড়িয়া কয় হে দিল্লির রাজা হয়ে গেছে, হয়নি না না আবুল তাবুল বহে। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যে সমস্ত শরাবের নদী দান করবা, তা তুনে শরাব আমরা যখন পান করমু, পান করার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের মধ্যে আমাদের এত আরাম পাইমু এবং আমাদের শরীরের মধ্যে এত ঝুল এত ভর আমরা বল আমরা পাইব, কিন্তু আমাদের দিমাগ নষ্ট হইত না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এরপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা।
আর চার নম্বর হইল জান্নাতের মধ্যে আমাদের জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আর একটা নদী রাখছেন, এটা হইল মধুর নদী। হোক সুবহানাল্লাহ। মৌ, মৌ বুঝেন তো, মধু। এই মধুর নদী জান্নাতে আমরা পাইমু, কোরআন আল কারিমের ঘোষণা। হোক সুবহানাল্লাহ। কোরআন আল কারিমে যে কথা ঘোষণা করব আমরা এই কথারে এমনভাবে বিশ্বাস করব যে প্রত্যেক দিন সকালে সূর্য পূর্ব দিকে উঠে, এই কথারে যেভাবে আমরা বিশ্বাস করি ঠিক সেইভাবে আমরা কোরআনের সেই বাণীগুলারে বিশ্বাস করব। হোক ইনশাআল্লাহ। এটার মধ্যে যদি কোনো মানে গড়বড় থাকে, একিনও গড়বড় থাকে, তে আর আমলে কাম হইতো না। একিনও গড়বড় হইলে হইতো নাই, একিন ওলা তাজা একিন হইতো, একিন ওলা তাজা হইতো, জান্নাত ও জান্নাত। মহতরম হাজরিন, জাহান্নাম তো জাহান্নাম, ওলা তাজা একিন হইতো। তাজা একিন যদি না হয় তাইলে তাজা আমল আমরার মাঝে ফায়দা হইতো নাই। এল্লাই মহতরম হাজরিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই শুধু নদী দিয়া শেষ নাই, ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জান্নাতের মধ্যে সব ধরনের ফলমূল ফল রাখছেন। হোক সুবহানাল্লাহ। বিভিন্ন আয়াত জান্নাতের আলোচনা আছে, আমি লম্বা করতাম নয়। মিন কুল্লি সামারাত ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, আর সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে উৎকৃষ্ট নিয়ামত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মাগফিরাত থাকব। হোক সুবহানাল্লাহ। যেটা সবচাইতে বড় কি রেজাল্ট আমার হইব, এই দিন আমার কি রেজাল্ট আসবে, সবচেয়ে বড় টেনশন যেটা, এটা দূর হয়ে যাইব আমরা যদি মুত্তাকি বনি যাই, আমরা যদি পরহেজগার বনি যাই। মহতরম হাজরিন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমী জান্নাতের মধ্যে শুধু অতটুকু না, ফলমূল না, নদী না, জান্নাতের মধ্যে আমাদের মনে যা চাইবে সব কিছু আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। একজনে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় শখ হইল আমি তো ঘোড়া চড়িতাম, ইনো ইতা ভাইমনি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের নবী সঙ্গে সঙ্গে কইলা, ঘোড়া চড়িবার ইচ্ছা হইলে ঘোড়াও হইবা। হো সুবহানাল্লাহ। যেটা তোমার ইচ্ছা, যত ভোগ বিলাসিতা আছে সব সেখানে আছে, আর এখানেও শেষ নাই, এখানেও শেষ নাই। মহতরম হাজরিন, সেই জান্নাতে যেতে হলে আমাদের মুত্তাকি হতে হবে, পরহেজগার হতে হবে। আর মুত্তাকি হইতে হইলে যে সমস্ত যোগ্যতা লাগবে, যে সমস্ত গুণ আমাদের লাগবে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সেই গুণগুলা ফরমাইরা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা সব একমত হইছি, আমরা মুত্তাকি হইতাম, আমরা পরহেজগার হইতাম। মুত্তাকি আর পরহেজগার হইলে আমরা জান্নাত এই সমস্ত নিয়ামত পাইমু। এখন মুত্তাকি হইতে হইলে যেটা গুণ আমার লাগবো, এই গুণই গুণ আমরার মধ্যে আইতো নি না না? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইরা মুত্তাকি ওইগুলো মানুষ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নম্বর গুণ, এক নম্বর সিফত হইল যে মানুষে গায়বের উপরে ঈমান আনবে। হুক সুবহানাল্লাহ। মুত্তাকি হইতে হইলে প্রথম শর্ত হইল আপনার ঈমান ঠিক করা লাগবো, আপনার ঈমান আনা লাগবো গাইবের বিষয়ের উপরে, গাইবের উপরে। গাইব মানে কি? জান্নাতের উপরে, জাহান্নামের উপরে, মালাইকার উপরে, ফিরিস্তার উপরে, কিয়ামতের দিনের উপরে, মরার বাদে যে আপনারে আবার জিন্দা করিয়া একটা হায়াত দেওয়া হইব, সেই হায়াতের উপরে আপনার ঈমান আনা লাগবো। এই সমস্ত রূপ নিয়ে যদি আপনার পূর্ণ ঈমান থাকে, তাইলে এক নম্বর গুণ আপনার হয়ে গেল। হক সুবহানাল্লাহ। এখানেও আমরা যারা আছি, আমরা সবে আল্লাহর ফেরেশতার উপরে ইয়াকিন আছে কিনা? আছে। জান্নাতের উপরে ইয়াকিন আছে, জাহান্নামের উপরে ইয়াকিন আছে। আমরা কবরের আযাব, আমরা কবরের আযাব, কবরের হায়াতের উপরে আমরা ইয়াকিন আছে। আর কিয়ামতের দিন, কিয়ামতের দিনের উপরে আমাদের ইয়াকিন আছে। আমরা এই জমিনের মধ্যে আমরা যে চললাম, ফিরলাম, খাইলাম, তাকে সেখানে শেষ নয়। আমরা একদিন রাব্বুল আলামিনের সামনে এর জবাব দেওয়া লাগবো, ঠিক কিনা? এর লাগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, কিয়ামতের দিন যে আল্লাহর সামনে খাড়া হওয়া লাগবো, এই কথারে ভয় যে মানুষে করি লইব, যে মানুষে ডরাইবার লাখান ডরাই যাইব, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা জান্নাত হয়ে যাইব। হুক সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো ডরাই না। আমরা যদি আল্লাহরে ডরাইতাম, আল্লাহ আমরা যদি পরকালের আযাবরে ভয় করতাম, আমরা যদি কিয়ামতের দিন আল্লাহর সামনে খাড়া হওয়া লাগবো এই কথারে যদি আমরা ডরাইতাম, আমরা স্মরণ করতাম, তাইলে আমরা একজনে আর একজনরে মারতাম পারলাম হইনি।
জি না। আমরা যত ধরনের অন্যায় কাজ ইটা তো আমরা বিরত থাকতাম, ফাললাম হইনে। এল্লাই মহতরম হাজরিন, যখন আমার রাগ আসবে, যখন আমার কোনো ধরনের আমার তনে অন্যায় কাজের কথা আমার মনে যখন ভাববে, যখন চিন্তা করবে, তখন নিজরে ও কথা একটা বার স্মরণ করে দিও, আমার মন, তুমি এখন যেটা ভাবরা এটা হয়তো করে লইতে পারো, তোমার সেই করার ক্ষমতা তোমার আল্লাহ দিছইন, কিন্তু একদিন সেই ক্ষমতা আল্লাহ আবার ছিনাইয়া লইয়া যাইবা, আর একদিন গিয়া কবরও শান্তিতে লম্বা হইয়া হুতা লাগবো, ঠিক কিনা? আমরা কত মানুষ আমরার চকুর সামনে আমরা নিজে নিজে খবরও দফন করলাম, আমরা একদিন যে আরো কয়জনে বইয়া নিয়া খবর তৈয়া আইবা, ইখান আমরার মন আয় না কেনে? জোয়ান মতরা, বুড়া মতরা, হরুতা মতরা, বহুত মানুষ। এই তো রামকৃষ্ণনগরের ওখানে একটা ঘটনা যে পরের দিন তার শাদি, কাপড় কেনাত গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, হয়েছে নি না না কাপড় লওয়াত গিয়া। এরপরেও আমরা মরার কথা খেনে মনে পড়ে না। এল্লাই মহতরম হাজরিন, ফিকির করা লাগবো, জিন্দেগি বনি যাইব। ফিকির করিলাইন জিন্দেগি বনি যাইব, ইসলামের উপরে চলা আসান হয়ে যাইব। আল্লাহর নবী আর আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর বাতাই দেওয়া তরিকার উপরে চলা আসান হয়ে যাইব। আল্লাহ মহতরম হাজরিন, আমরা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের উপরে বিশ্বাস করতাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের যে সমস্ত সিফত আছে এটার উপরে আমরা বিশ্বাস করতাম। দুই নম্বর ফিরিস্তার উপরে আমরা বিশ্বাস করতাম, ফিরিস্তা অখলর উপরে ঈমান আনা ফরজ। এর কারণে আমরা যদি ফিরিস্তা অখলর উপরে ঈমান আনি, আমরা যে দুই খান্দ দুই ফিরিস্তা আছেন তারার উপরে ঈমান আছে নি না নাই? কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। মুহতারাম হাজিরিন, আমরার দুই খান্দ দুই ফিরিস্তা আছেন, এই দুই ফিরিস্তা প্রতিদিন আমরা নেক আমল, প্রতিদিন আমরার বদ আমল যা হর আমরা তনে লিপিবদ্ধ করি করি নিয়ে রাখতা। কিয়ামতের দিন আমরা এখন কিতাব দেয়া দিয়া কইব, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কইব, তুমি তোমার কিতাব পড়ো, এই কিতাবটা যদি পড়ো তোমার কি ফয়সালা হইতো আজকে, এটা এই কিতাব পড়লে নিজে হিসাব করে লইতে পারবা। এলে মহতরম হাজিরিন, এই যে দুই ফিরিস্তার কথা যদি আমরা স্মরণ থাকে, আমরা দেখাইয়া না দেখাইয়া লুকাইয়া কোনো সময় গুনার কাজ আমরা করতে পারতাম না। মহতরম হাজিরিন, তো মুত্তাকিন হইতে হইলে এক নম্বর গুণ হইল ইমানওয়ালা হইতে লাগবো, তাজা ইমানওয়ালা হইতে লাগবো। দুই নম্বর গুণ হইল ওয়ায়ুকিমুনাস সালাহ, দুই নম্বর হইল নামাজ রে নামাজের মতো কায়েম করতে লাগবো। নামাজ আমরা পড়ি না, অনেক মুসলমান হল আছেন নামাজ পড়েন না, ই এক ক্যাটাগরি। আর অনেক মুসলমান হল আছেন নামাজ পড়েন কিন্তু নামাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না।
হয় না, ঠিক ঠিক ঠিক।
এল্লাই মহতরম হাজরিন, নামাজ পড়লে হবে না, নামাজের মতো নামাজ পড়া লাগবে, নামাজরে কায়েম করা লাগবে এবং নামাজরে সময় মতো আদায় করা লাগবে। এর লাগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ঘোষণা, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তুমি তাই জেলা ইচ্ছা হইলে নামাজ পড়লে হইতো নয়, আমার উম্মত হল আমি জেলা নামাজ পড়তে দেখো, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেইভাবে নামাজ পড়ো। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এর লাগি বিশুদ্ধ নামাজ পড়া লাগবো। নামাজ আমরা শুধু নামাজ না, যত ইবাদত আছে, যত আমল হল আছে, এই সব আমল হল আমরার বিশুদ্ধ হইতে লাগবো, এই সব আমল হল আমরার শুদ্ধ আমল হইতে লাগবো। আর আমলের লগে দুইটা বস্তু লাগে, একটা মেহনত, মেহনত ছাড়া তো আমল হইতো না, আর আর একটা হইল নিয়ত। আমরা যদি নিয়ত শুদ্ধ না হয় আমল করিয়া বেকার যাইব, ঠিক সেইভাবে আমরা আমলটা বিশুদ্ধ না হইলে আমল করিয়াও বেকার যাইব। আল্লাহ মোহতরম হাজিরিন, একটা ঘটনা আছে হাদিস শরীফের মধ্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা যখন হিজরত করিয়া মক্কা তনে মদিনার মধ্যে গেলাম, এক বেটায় লগে হিজরত করল, কিন্তু সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এবং আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর খুশ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর রেজামন্দির লাগে হিজরত করল না। হে মদিনাত এক মেয়েরে ভালো হইতো, আর ও মেয়ে শর্ত লাগাইছে, তুমি যদি মদিনা তাও তাইলে আমি তোমারে বিবাহ করমু, আমি তোমার লগে শাদি করতে একমত হইমু। ও বিয়া কর্তা করিয়া হিজরত করছেন। হিজরত যখন করছেন, হিজরত করার পরে তান হিজরতটা আল্লাহ আল্লাহ রসুলের খুশির লাগে হয়েছে না বিয়ার লাগে? কোন চাইন বিয়ার লাগে হয়েছে। হিজরত তো সারাই করছে, কিন্তু তাই সেই মুহাজিরর ফজিলত পাইতা না। আল্লাহ মহতরম হাজরিন, আমরা যে আমল কর্ম লিল্লাহিয়তে করতাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম রে খুশ আর রাজি করার লাগে যদি আমরা আমল করি, আমার আমলের পরে পিছনে খে কি কর ইটা আমরা দেখা যাইতাম না। সে আমারে ধন্যবাদ দিতরানি, সাবাস দিতরানি, গুণগান গাইতরানি, ইটা আমরা খোঁজা দিতাম না। আমার মিশন চলতো চলতো চলতো, কাম করে আগে দিয়ে যাইতো।
খরে দিকে আমার সাবাসী দিতরানি, এটা আমরা দেখা যাইতাম না। কেউ দিলেও দেও, না দিলে না দেও, আমরা আল্লাহরে খুশ আর রাজি করার লাগি দিনের মেহনত করতাম।
তোমরা দোকানদার হিন্দু ভাই হয়ে দিছে।
মাশাল্লাহ, দোকানদার হিন্দু ভাই হলে কিছু টাকা দিছইন, টান তানর এই ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়রে বরকত হোক, উন্নত হোক। আর আমি আমার বক্তব্যের শুরুতে কইছি যে আমরা প্রত্যেকে শিক্ষা অর্জন করতাম, আর আমরা দেশরে কিভাবে পৃথিবীর মানচিত্রে সেরা একটা দেশ হিসাবে আমরা আমরার সেই আমরার জাতি ভারতবাসী, আমরা আজ সৌদি আরবে যাই, আমাদের পরিচয় we are Indian, এছাড়া আর কোনো পরিচয় নাই। সুতরাং আমরা ভারতবাসী, আমরা পৃথিবীর সেরা জাতি হইতে হইলে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলে এককভাবে আমরা দেশের জন্য যদি কাজ করিয়া যাই, আর শিক্ষা দীক্ষার মধ্যে আমরা যদি সায়েন্স আর টেকনোলজির মধ্যে আমরা যদি সব মিলিয়া কাজ করি, তাইলে আমরা এই দেশরে পৃথিবীর মানচিত্রে সেরা দেশ হিসাবে আমরা পরিচয় দিতে পারবো। আমার এই ভাই হলরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। আর আমরা এইভাবে সংহতি, ঐক্যতা, দেশের অখণ্ডতা রক্ষা করিয়া আমরা দেশ, এই দেশরে পৃথিবীর বুকে একটা উন্নত মানের দেশ হিসাবে আমরা তুলিয়া ধরতাম। আল্লাহ পাকে আমরা রে কবুল করুকা, আল্লাহুম্মা আমিন।